আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
সুপ্রিয় দর্শক, এই সেই ভাইরাল সাকিব যে হান্ডি হাঁস বিফ খেতে আসছে হবিগঞ্জ থেকে। তো সাকিব হচ্ছে আমার ভিডিও দেখেছে এবং সেই হবিগঞ্জ থেকে চলে আসছে এখানে হাঁস খাওয়ার জন্য। সাকিব, তুমি একটু সবাইকে বলো আসলে তুমি এখানে কিভাবে আসছো এন্ড কোথা থেকে আসছো?
জি, আমি সিলেট থেকে আসছি আর এখানে ট্রেনে আইছি।
ট্রেনে করে চলে আসছে হান্ডি বিফ হান্ডি হাঁস খাওয়ার জন্য। তো সাকিব কিন্তু অলরেডি যথেষ্ট পপুলার ভাইরাল তার গান দিয়ে। আমরা সাকিবের কণ্ঠে একটা গান শুনবো। সাকিব, তুমি আমাকে বা আমার জন্য বা যারা দেখতেছে দর্শক সবার উদ্দেশ্যে একটা গান বলো।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে তো নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে তো নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, জানতাম না প্রেম কারে বলে, তুই আমার শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। আরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলো পারি না তোমার ভালো বাসা পাইলে তো নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে তো নষ্ট হইতাম না।
বাহ বাহ বাহ! তো দর্শক, আপনারা দেখছেন কি অসাধারণ কণ্ঠ সাকিবের, আমাদের সেই ছোট্ট শিল্পী ভাইরাল সাকিব। সাকিবের কাছে আরো একটা রিকোয়েস্ট থাকবে যে ছোট্ট করে আরো একটা আমাদেরকে গান শোনানোর জন্য। আমাদের ভাইরাল সাকিবের কণ্ঠে সুমধুর আরেকটা গান শুনবো। তো সাকিব, আরেকটা গান হয়ে যাক।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা টুটের হাসি দিয়া মন করলায় চুরি, বাঁকা টুটের হাসি দিয়া মন করলায় চুরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার ইচ্ছা হইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। মনে হয় আর দেখি নাই গো এমন সুন্দরী, মনে হয় আর দেখি নাই গো এমন সুন্দরী, আরে তোমারে না পাইলে আমার গলায় দিব দড়ি, তোমারে না পাইলে আমার গলায় দিব দড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার ইচ্ছা হইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার ইচ্ছা হইলে আইও বন্ধু আমারও বাড়ি।
Wow, just wow! আমাদের সেই জুনিয়র ছোট্ট ভাইরাল সাকিবের কণ্ঠে অসাধারণ একটা গান শুনেছি। তো আমি আবারও মেনশন করে দিচ্ছি, সাকিব কিন্তু সেই হবিগঞ্জ থেকে চলে আসছে এখানে হান্ডি বিফ, হান্ডি হাঁস খাওয়ার জন্য। সো আপনারা কিন্তু মিস করবেনই না। আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের সামনে সোনালী ব্যাংক বুথ আছে, বুথের সামনে চলে আসবেন এই সুস্বাদু খাবার খাওয়ার জন্য ভাইরাল সাকিবের মতো। আর অবশ্যই আপনারা চাইলে কিন্তু আমার পেজটাকে ফলো করতে পারেন। আমার পেজের নাম অচিন্স ওশেন, যেটা ফেসবুকে, সো মিস করা যাবে না। আরো সুন্দর সুন্দর আপডেটেড ভিডিও পাবেন আমার পেজে।